নরেন্দ্র মোদীর মুকুটে এবার নতুন পালক জুড়ল। রাশিয়ার ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী সম্মান Order of Saint Andrew the Apostle সে দেশের ঐতিহ্য গৌরবকে তুলে ধরতে ব্যতিক্রমী ভূমিকার জন্য দেওয়া হয়। মনোনীত করা হয়েছিল কয়েক বছর আগেই। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে রাশিয়ায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মাননা Order of Saint Andrew the Apostle এ ভূষিত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভারত রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ককে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য মোদীর হাতে এই সম্মাননা তুলে দিলেন পুতিন। ইউক্রেন যুদ্ধে আবহে এই পদক্ষেপ নয়াদিল্লি মস্কো মৈত্রীকে নতুন মাত্রা দিল বলে মনে করছেন অনেকে। পুতিনের হাত থেকে সম্মান গ্রহণের পর নরেন্দ্র মোদী বলেন, 140 কোটি ভারতবাসীর জন্য এই সম্মান দুই দেশের মধ্যকার শতাব্দীর প্রাচীন বন্ধুত্বের প্রতিফলন। গত 25 বছরের পুতিন জামানায় ভারত রাশিয়ার সম্পর্ক আরও নিবিড় হয়েছে বলে দাবি করেন প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, রাশিয়ার ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী সম্মাননা Order of Saint Andrew the Apostle, যার জামানায় সেন্ট অ্যান্ড্রু সম্মানে 1698 সালে এই সম্মান চালু হয়েছিল। রাশিয়ার ঐতিহ্য গৌরবকে তুলে ধরতে বিজ্ঞান, সংস্কৃতি, কলাসহ নানা বিভাগে ব্যতিক্রমী ভূমিকার জন্য মূলত এই সম্মান দেওয়া হয়। পাশাপাশি রাশিয়ার স্বার্থে বিদেশি কোনো ব্যক্তির গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য এই সম্মাননা দেওয়া হয়। মোদী এর আগে সংযুক্ত আরব আমিরশাহীর সর্বোচ্চ অসামরিক সম্মান অর্ডার অফ জায়েদ পেয়েছেন। অতীতে বিদেশি হিসেবে এই সম্মান পেয়েছেন চীনের প্রেসিডেন্ট সি জিনপিং, কাজাখস্তানের প্রেসিডেন্ট নূর সুলতান নাজারবায়েভ এবং আজারবাইজানের প্রেসিডেন্ট গেদার অ্যালিয়েভ। 22তম ভারত রাশিয়ার বার্ষিক সম্মেলনে যোগ দিতে দুদিনের সফরে সোমবার মস্কোয় পৌঁছেছিলেন নরেন্দ্র মোদী। তাকে স্বাগত জানাতে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছিল পুতিন সরকার। দুই রাষ্ট্রনেতার বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। মঙ্গলবারই রাশিয়া থেকে অস্ট্রিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন নরেন্দ্র মোদী।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।